আজ দুপুরে তাসফিল আবিদের পছন্দের খাবারগুলো রান্না করে দিলাম। তার পাশাপাশি সারাদিন কী কী কাজ করলাম তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। গতকালকে কিছু ফল ফ্রুট কিনে নিয়ে এসেছিলাম, সাথে ড্রাগন ফলও ছিল। সকাল সকালেই কিছু ড্রাগন ফল কেটেছিলাম, তারপর আমরা সবাই কিছু অল্প অল্প করে ড্রাগন ফলটা খেয়ে নিয়েছিলাম। ড্রাগন ফলটা মোটামুটি মিষ্টি ছিল, ভালোই লেগেছে খেতে। তারপর সকালের নাস্তাতে অনেকগুলো মাছ ভিজিয়ে রেখেছিলাম, পুঁটি মাছ। পুঁটি মাছের উপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে তারপর কড়াইতে পুঁটি মাছগুলো আমি ভেজে নিয়েছি। সকালে আজ পান্তা ভাত দিয়ে মাছ, শুকনো মরিচ, পেঁয়াজ দিয়ে সকালে নাস্তা করব, তার জন্য মাছগুলো প্রথমে ভেজে নিয়েছি। গরমের সময় কিন্তু একটু পান্তা ভাত খেতে ভালো লাগে, আমাদের কাছে তো অনেক বেশি ভালো লাগে পান্তা ভাত খেতে। সাথে যদি মাছ ভাজা হয় বা কোনো রকমের ভর্তা হয় তাহলে তার কোনো কথাই না, অনেক মজা করে খেয়ে নিতে পারি আমরা। আমি তো অনেক পছন্দ করি পান্তা ভাত খেতে। শুকনা মরিচ, সামান্য লবণ, পেঁয়াজ, তারপর মাছ ভাজা দিয়ে সকালে পান্তা ভাত দিয়ে নাস্তা করে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। দুপুরে আবার অনেক কিছু রান্না করা হবে। দুপুরে মুরগির মাংস ভুনা করা হবে, তার পাশাপাশি পোলাও রান্না করা হবে, মোটা ভাত, সালাদ এবং মাছ ভাজা করা হবে। গতকালকে বাবা একটা মাছ নিয়ে এসেছিল নদী থেকে ধরে, বড় একটা রুই মাছ ছিল, সেই রুই মাছটাই আজ রান্না করব। রান্না করব না, শুধু মাছটা শুধু ভাজা করব মশলা দিয়ে। অনেকদিন ধরে তাসফিল বলতেছিল ওর পোলাও খেতে অনেক ইচ্ছে করছে, এই জন্য ভাবলাম আজ ওকে পোলাওটা রান্না করে দিই, সাথে মুরগির মাংস ভুনা করে দিই আর মাছ ভাজা করে দিই, সাথে তো সালাদ থাকবেই। তার জন্য কিন্তু সকাল সকালে রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। তার জন্য কিন্তু সকালে আর তেমন নাস্তা আজ বানাইনি, পান্তা ভাত দিয়ে সকালে নাস্তা করে নিয়ে তারপর দুপুরে রান্নাবান্না শুরু করে দিলাম। প্রথমে আমি মাছ মাংস ভালোভাবে ধুয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ সব কিছু কাটাকুটা করে নিয়েছি। এখন মাছের আর মাংসের উপরে ভালোভাবে মশলাটা মেখে নিয়েছি। মাছ এবং মাংসতে ভালোভাবে হলুদ মরিচ দুটোটা ভালোভাবে মেখে নিয়েছি। তারপর প্রথমে আমি মাংসগুলো ভেজে নেব, মাছটা সবার লাস্টে ভাজবো। প্রথমে আমি মাংসগুলো ভেজে নিয়েছি, কারণ মাংস তরকারিটা প্রথমে রান্না করব, তারপর পোলাও, মোটা ভাত বা মাছ ভাজাটা করব। তার জন্য প্রথমে মাংসটা ভেজে নামিয়ে নিয়েছি। এখন মাংস তরকারিটা রান্না করার পালা। তারপর আমি একটা বড় একটা কড়াই নিয়েছি, কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর অনেকগুলো পেঁয়াজ কুচি, তার সাথে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালোভাবে অনেকক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা আমি ভেজে নিয়েছিলাম। পেঁয়াজটা যখন কিছু ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে অনেকগুলো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। পরিমাণ মতন করে দিতে হবে, আমার মাংসের পরিমাণ মতন করে আমি আদা রসুনের পেস্টটা দিয়েছি। আদা রসুনটা দেওয়া হয়ে গেলে তারপর আমি ভালোভাবে অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম, সাথে আমি লবণ দিয়ে ভেজেছিলাম যাতে আদা রসুনটা না চেটে আসে। আদা রসুনটা ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কোনো এক্সট্রাভাবে গন্ধটা না থাকে। সব কিছু আমার ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর পরিমাণ মতন করে পানি দিলাম। এখন সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি গুঁড়া মশলা ইউজ করেছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর লবণ এবং পরিমাণ মতন করে মাংসের মশলা দিয়ে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। দেখতে দেখতে কিন্তু আমার মাংসের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। যে কোনো তরকারির ক্ষেত্রে ভালোভাবে তরকারিটা রান্না করার আগে মশলাটা ভালোভাবে কষিয়ে রান্না করলে কিন্তু ওই তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। এই জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি তরকারি রান্না করার আগে মশলাটা ভালোভাবে কষিয়ে রান্না করে নেওয়ার জন্য। আমার কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেলটা বেশি উঠেছে। তারপর আমি ভাজা মাংসগুলো দিয়ে দিলাম। ভাজা মাংসটা দিয়ে এখন ভালোভাবে আমি অনেকক্ষণ মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এটাতে আর কোনো পানি ব্যবহার করিনি। এটা থেকে কিছু পানি বের হবে, সেই পানিটা দিয়ে মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে। যেহেতু মাংসটা আমি ভেজে নিয়েছি, এই জন্য কিন্তু মাংসটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তারপর কষানোর সময় আরও বাদবাকিটা সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছিলাম। কষানোর পর কিন্তু মাংস তরকারির কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। তারপর আমি এখানে পরিমাণ মতন করে ঝোল দিয়ে দিলাম, যেহেতু এটা ভুনা করা হবে যে এই জন্য ঝোলের পরিমাণটা একদম অল্প দিয়েছি। এখন এটাকে ভালোভাবে অনেকক্ষণ জাল করে নেব। শেষে আমি জিরার গুঁড়ো দিয়ে কিন্তু মাংস তরকারিটা নামিয়ে নেব। মাশাআল্লাহ, মাংস তরকারি কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। মাংস তরকারিটা একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়, কিন্তু আমি তো বেশি ঝাল ব্যবহার করতে পারি না, যেহেতু বাচ্চারা খাবে এই জন্য ঝাল একদম অল্প দিতে হয়, এই জন্য অল্প দিয়েই রান্না করেছিলাম। তারপরে কিন্তু মাংস তরকারি কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর পোলাও দিয়ে কিন্তু একটু মাংস ভুনা এসব খেতে কিন্তু ভালো লাগে। আলগা মাছ ভাজা বা ডিম ভুনা, চিংড়ি মাছ ভুনা এসব দিয়ে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। আর শুধু মাংস ভুনা করেছিলাম, তার সাথে মাছ ভাজা করেছিলাম, সাথে তো সালাদ ছিলই। তারপর আমার মাংস তরকারিটা রান্না করা হয়ে গেলে একটা চুলাতে আমি মোটা ভাত বসিয়ে দিয়েছি, আর একটা চুলাতে আমি এখন পোলাওটা রান্না করে নেব। তার জন্য একটা বড় একটা পাতিলা নিয়েছি, পাতিলাতে পরিমাণ মতন তেল, তেজপাতা, এলাচি, দারচিনি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তারপর পোলাও চালটা দিয়ে অনেকক্ষণ ভেজে নিয়ে তারপর পরিমাণ মতন করে পানি এবং লবণ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত এটাকে বলক আসে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিয়েছিলাম। তারপর আমি দমে বসে রেখেছিলাম পোলাওটা। দম থেকে উঠিয়ে দেখি পোলাওটা একদম সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেছে এবং পোলাওটা আমার প্রায় রান্না করা শেষ হয়ে গেছে। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। গতকালকের আবার ডালও ছিল, ডালটাও জাল করে নিয়েছি। মোটা ভাতও রান্না করা শেষ, মাংস রান্না করা শেষ, পোলাওটাও রান্না করা হয়ে গেছে। এখন শুধু গরম গরম মাছ ভাজাটা করলেই আমার রান্না করা শেষ হয়ে যাবে। তারপর আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে মাছগুলো এক একে করে সবগুলো মাছ ভেজে নিয়েছিলাম। মাছগুলো একটু আমি লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছিলাম। একটু পোলাওর সাথে কিন্তু একটু কড়া করে লাল লাল করে মাছগুলো ভেজে খেতে কিন্তু ভালো লাগে, এই জন্য মাছগুলো একটু শক্ত করে আর একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছিলাম। তারপর রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে প্রথমে তো আবিদ তাসফিলকে খাবারটা খাইয়ে দিয়েছি। তারপর আমরা সবাই একসাথে বসে খাবারটা খেতে বসে পড়লাম। আমি তো প্রথমে সালাদ আর লেবু মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ, খাবারটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তারপর তো মাংসটা দিয়ে খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। সবগুলো খাবারই অনেক তৃপ্তি সহকারে খেয়ে নিয়েছিলাম। দুপুরের খাবারগুলো অনেক বেশি মজা হয়েছিল, অনেক মজা করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে বিকেলে রেস্ট নিয়েছিলাম। সন্ধ্যার সময়, সন্ধ্যার কিছুক্ষণ আগে দেখি বাবা ক্রিম রুটি নিয়ে এসেছে সবার জন্য। তারপর আমি একটা ক্রিম রুটি খেলাম বাহিরে বসে বসে। এই ক্রিম রুটিটা খেতে অনেক বেশি ভালো লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে।
আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটি ফুল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করে তানজিনা আক্তার ব্লগের পাশেই থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।